নমস্কার বন্ধুরা, বসে পড়েছি খাবার থালি নিয়ে। দেখতে পাচ্ছ অনেক আইটেম। তার আগে আমি একটা কথা বলে দিই বন্ধুরা, আওয়াজ আসতে পারে, কারণ মেশিন চলছে ওধারে, ইয়ে হাল চলছে, তার জন্য একটু আওয়াজ আসতে পারে। আর দেখতে পাচ্ছ আমার এই যে পর্দা নতুন নিয়েছি, ফলে কী হবে বন্ধুরা, এই পর্দা ছোট এসেছে, আমি বুঝতে পারিনি। আর এখানে ছেঁড়া এসেছে, এই যে দেখুন, এই যে ছেঁড়া। এই যে এটা লাগিয়েছি কারণ কীরকম লাগে দেখতে, তার জন্যে আমি সেইটা লাগিয়েছি। যাই হোক বন্ধুরা, চলুন নেক্সট টাইম বড় পর্দা নিয়ে নেব। চলুন তাহলে খাবারে কী কী আছে দেখাই। এখানে আছে উচ্ছে সেদ্ধ রেগুলার, মাছের ভাজা, এখানে আছে কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এখানে আছে আমড়া চিংড়ি মাছ দিয়ে টক, এই যে দেখুন, এই যে আমড়া চিংড়ি মাছ দিয়ে টক, একটা নতুন রেসিপি। আর এখানে আছে লাল লাল ঝোল বন্ধুরা, চিংড়ি মাছ আলু দিয়ে লাল লাল ঝোল। বন্ধুরা সিম্পল খাবার। তাহলে চলুন খাবারটা খাওয়া শুরু করছি। চলুন আর বেশি কথা বাড়াবো না। এখানে উঠছে, হাওয়া লাগছে তো, সামনে ধারে দরজা খোলা, তার জন্যে। চলুন তাহলে খাওয়া শুরু করছি। চলুন তাহলে খাওয়া শুরু করে দিয়েছি বন্ধুরা, আপনারাও খাওয়া শুরু করে দেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা। আপনারা অনেকে কমেন্টে বলছেন প্রত্যেক দিন মাছ, আমি প্রত্যেক দিন মাছ মাংস আমরা খাই না, প্রত্যেক দিন মাছই খাই। মাংসটা ভালো লাগে না আমার, মা আমার মাংসটা বারণ আছে, তার জন্যে একটু অল্প মাংসটা খাই, মাছটা একটু বেশি খাওয়া হয় আমাদের, মাছই বন্ধুরা। হুম, সেই স্বাদ বন্ধুরা। কারা কারা উচ্ছে খান না তারা কমেন্টে বলবেন, আর যারা যারা উচ্ছে খান তারাও বলবেন।
উচ্ছে সেদ্ধ দিয়ে বন্ধুরা আমার খাওয়া শেষ। আর গ্রাম বাংলায় থাকা মানে বন্ধুরা অনেক আওয়াজ আসতে পারে। আর এখন চাষের সময় মেশিনের আওয়াজ, চারিদিকে মেশিন চলছে, হাল করছে। আর তারপরে বন্ধুরা গরু আওয়াজ আসতে পারে, ছাগলের আওয়াজ আসতে পারে, এই যে ছাগল বাবাচ্ছে বন্ধুরা, এই নিয়ে গ্রাম বাংলা। এটা কিটোবে নাকি সন্দেহ হচ্ছে। এই যে এসে কাঁটা, এই যে এটা হচ্ছে ছেঁচা বেলে মাছ, থাম্বনেলে দেওয়া আছে বন্ধুরা। হুম, ইলিশ মাছের মাথা বন্ধুরা, ইলিশ মাছের মাথাটা ছিল, কচু শাকটা ছিল না, লোকেদের বাড়ি থেকে নিয়ে এসে কচু শাক করেছে।
হুম, মাছটা একদম লাল লাল করে ভাজা আছে বন্ধুরা। হুম, খালি মুখে হেভি লাগছে বন্ধুরা। তাহলে বন্ধুরা এবারে আমি খাবো লাল লাল ঝোল দিয়ে চিংড়ি মাছের আলু দিয়ে বাটি তরকারি। এমনি বাটি তরকারি হয়, এটা আলু দিয়ে বাটি তরকারি। দেখতে পাচ্ছ লাল লাল ঝোল। ও হো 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 হো, এইভাবে একটু মাখতে হবে, যা সেন উঠেছে বন্ধুরা, মাছিও চলে এসছে। চলো তাহলে বন্ধুরা চলো একটু মাছ নিয়ে নিই। চলুন বন্ধুরা, এই করে অপূর্ব স্বাদ বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, আর বেল আইকনটি অল করে সাবস্ক্রাইবটা করবেন।
করে দিলে কি হয় বলো তো, আমার নতুন নতুন ভিডিও আগে আপনার কাছে পৌঁছে যাবে। হুম, ওই যে চিংড়ি মাছ বন্ধুরা, সেই স্বাদ বন্ধুরা। পুরোটা ঢেলে নিলাম। এইভাবে আলুগুলোকে একদম দলে নেব। হুম, গলে চলে আসছে। হুম, দিল পুরো ঝাঁকানাকা। হুম, সেই স্বাদ বন্ধুরা। হুম, সেই লেভেল। অল্প একটু ভাত রেখেছিলাম টক দিয়ে খাবো বলে।
এই দেখুন কুমড়ো আছে, ছোটো ছোটো করে কাটা কাটা আছে দেখানোর তরে। এই যে বড়, আহা ভীষণ টক বন্ধুরা, জমে ক্ষীর পুরো, সেই লেভেলের স্বাদ পুরো। মাছের ডিম, এটা হচ্ছে বন্ধুরা ইলিশ মাছের ডিম, এই যে চিংড়ি মাছ দিয়ে টক। হুম, সেই স্বাদ বন্ধুরা। বন্ধুরা তাহলে বেশি ভিডিওটা আর বড় করবো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছে তারাও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, কারণ আমার নতুন নতুন ভিডিও আগে আপনার কাছে পৌঁছাবে। তাহলে বন্ধুরা চলুন এখনের মতো খাবার শেষ করছি। টাটা।